হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন অর্থাৎ লুকিয়ে রাখবেন সেই জিনিসটাই আজকে দেখাবো। আমাদের ভিতর অনেকেই আছে যে যারা চাচ্ছে যে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড রাখতে অর্থাৎ লুকিয়ে রাখতে, যাতে অন্য কেউ ফেসবুক আইডির মধ্যে ঢুকলে সে যাতে সেই ফেসবুক আইডির ফ্রেন্ড লিস্ট না চেক করতে পারে অর্থাৎ না দেখতে পারে। তো আপনারা যারা চাচ্ছেন যে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে, তাদের জন্য মূলত এই ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশনের জায়গায় ক্লিক করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো বেশি দেরি করবো না, চলুন ভিডিও শুরু করা যাক।
তো সেই কাজটি করার জন্য আপনাদের যেটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের যে ফেসবুক অ্যাপস, সেই অ্যাপসের উপরে একটা ক্লিক করে দেবেন। তো অ্যাপসের ভিতর প্রবেশ করার পরে আপনাদের এখন যে কাজটি করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, অথবা আপনার কাছে এখানে থ্রি ডট আইকন শো করতে পারে, আপনার কাছে যেটি শো করুক না কেন আপনারা এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনারা যেটি করবেন, স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম অপশন শো করবে। তো আপনারা এখন যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন, এই সেটিংস অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনাদের যেটি করতে হবে, আপনারা স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে আসবেন। তো স্ক্রল ডাউন করে নিচে আসার পরে আপনারা নিচে দেখতে পারবেন যে how people friend and continue, এই অপশন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার কাছে ঠিক এরকম অপশন শো করবে। আপনারা যেটি করবেন, এখানে একটি অপশন দেখতে পারবেন যে এই যে who can see your friend list, এই অপশন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে যদি পাবলিক দেখায় বা ফ্রেন্ডস দেখায়, আপনারা যেটি করবেন যে অনলি মি, এই অপশনটি, এই অপশনের উপরে টিক মার্ক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের যেটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন, এই সেভ অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাজ এখানে শেষ। এখন থেকে চাইলে যে কেউ আপনার প্রোফাইলে যদি আসে, আসলে আপনার প্রোফাইল থেকে কোনো ফ্রেন্ড লিস্ট আর দেখতেও পারবে না আপনার সাথে কে কে ফ্রেন্ড অ্যাক্টিভ আছে।
তো গাইজ, ভিডিওটি কেমন ছিল কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। পরবর্তী কি রিলেটেড ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট বক্সে লিখে দিবেন। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।